একটি দোয়া দিয়ে এক শিখিয়ে যে এই দোয়াটি যদি পড়ো নিয়মিত সমান পরিমান ঋণ থাকে তাহলে আল্লাহ তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন আর হালাল রিজি বরকত দান করবে হারাম রিজিক থেকে বাঁচিয়ে রাখবেন এই দোয়াটি বলি আল্লাহ কার মুখস্থ আছে লেকা

ওয়া আগুনে না ওয়ফাদ লিখা মানসে ওয়াক আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রিজিকে বরকত দান করেন হালা লিজিক দান করেন হালা রিজিকে বরকত দান করেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন হারাম উৎস থেকে হারাম উপায় থেকে উপার্জنتকে আল্লাহ পাক জানবে বেঁচে থাকার তৌফিক দান করেন কিয়ামতের তিনি আল্লাহ রাব্বুল আলামিন যে সব হিসাব নেবেন তার একটি হচ্ছে ওয়ান মালিহি আপনার পয়সার ধন সম্পদের হিসাব আপনার জমি জায়গার হিসাব আল্লাহ নেবেন কোথা থেকে উপার্জিত হয়েছিল আপনার ধন সম্পদ হ্যাঁ টাকা কোরিয়ার জমি জায়গা বাড়ি গাড়ি আর অফিমা আনফাকা কোথায় খরচ করেছিলেন তাহলে টাকা কোথা থেকে এসছে এটাও হিসাব দিতে হবে আর টাকা কোথায় খরচ হয়েছে তার হিসাব দিতে আল্লাহ পাক যেন এই সব সম্পর্কে চিন্তাশীল হওয়ার তৌফিক দান করেন আল্লাহ তাআক অর্জন করার জন্য তৌফিক দান করেন আল্লাহ সকলকে হেদায়েতের উপর যেন قائم রাখেন গোমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন জুলমত অত্যাচার থেকে বেঁচে থাকার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন আমাদের ঈমানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইস্পিত দান করেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন সিরাতে মুস্তাকিমের উপর قائم রাখেন আল্লাহ পাক আমাদের জান্নাতুল ফিরাদস যেন দান করেন আল্লাহ রব্বুল এর পাঁচ ওয়াক্ত সালাত قائم করার জন্য তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের রিজিকে বরকত দান করেন শরীর স্বাস্থ্যে আল্লাহ পাক বরকত দান করেন ছেলে মেয়েতে আল্লাহ পাক যেন বরকত দান করেন আল্লাহ পাক আমাদের নিয়ামতকে যেন স্থায়িত্ব দান করেন ওয়াল হামদুলিল্লাহ